আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON Computer Technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা অত্যন্ত ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটি হলো deepseek সেরা নাকি ChatGPT, কোনটি সেরা? এমন প্রশ্ন সবার মনে কিন্তু ঘুরপাক খাচ্ছে। আমরা এখন যেখানে যাই সেখানে এই দুটি সাবজেক্ট নিয়ে এখন আলোচনা হচ্ছে। ChatGPT যখন এসেছিল তখন মানুষ মনে করেছিল হয়তো এবার গুগল হারিয়ে যাবে, কিন্তু এখনও তো হারিয়ে যায়নি। আমরা যখন আমাদের প্রফেশনাল লাইফে বিভিন্ন কাজ করতে যাই, কখনো গুগল, কখনো ইউটিউব, কখনো ChatGPT সবই দরকার হয়। কোনোটিকে আমরা কিন্তু বাদ দিতে পারি না। ঠিক তেমনি DeepSeek ও আমাদের প্রয়োজন হবে। এখানে একটি বাজারে আসলে অন্যটি যে হারিয়ে যাবে এমন কিন্তু নয়। আমি একটা কথা বলে রাখি, সেটা হলো প্রত্যেকটা প্ল্যাটফর্মের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, বিশেষত্ব আছে। এই ধরনের প্রযুক্তির পণ্য তখনই বাজার থেকে হারিয়ে যায় যখন প্রতিযোগিতামূলক বিশ্বে সময়ের চাহিদা মেটাতে না পারে। যেমন আমরা নকিয়ার কথা বলতে পারি। দুই হাজার সালের শুরুর দিকে এত জনপ্রিয় মোবাইল সবার হাতে হাতে ছিল, সে মোবাইল হারিয়ে গেছে কারণ এটা সময়ের চাহিদা মেটাতে পারেনি। অ্যান্ড্রয়েডসের বাজার আসার সাথে সাথে সেটা উধাও হয়ে যায়। এখানে deepseek এসেছে বলে ChatGPT হারিয়ে যাবে এমনটা নয়, তবে এআই ফিল্ডে এটা একটা নতুন মাত্রা যোগ হয়েছে যা এআইয়ের গতিকে আরও বেশি ত্বরান্বিত করবে। তা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমার রিকমেন্ডস থাকবে আপনারা Google, YouTube, ChatGPT, DeepSeek সবটাই ব্যবহার করবেন। হয়তো দেখবেন এক একটার মধ্যে এক এক কিছু বিশেষত্ব আছে। ধন্যবাদ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।